হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
এই কি সমস্যা তোর? কি সমস্যা? এরকম হন্তদন্ত হয়ে কোথায় যাচ্ছিলি তুই?
দাদি জান, আমার একটু বাইরে যাওয়ার কথা ছিল।
ও বাইরে মানে মাঠে যাবি?
আপনি কেমনে জানেন দাদি জান?
জানি জানি।
স্যার আপনি এখানে কেন? আমরা আলোর নিচে যায় কথা কই।
না না, একটু সমস্যা আছে।
কি সমস্যা?
হাই, তুমি এত কথা কেন বলছো? হ্যাঁ, বস যেভাবে বলে তুমি ঠিক সেভাবে গিয়ে পিচটা দেখে আসো, যাও।
চুপ চুপ। তুমি জানো ওকে? মাশরাফি জুনিয়র একজন সেরা অলরাউন্ডার। ও আমার রিকোয়েস্টে, আমার কথায় আমাদের দলে খেলছে। ও হচ্ছে আমাদের ক্লাবের সম্পদ, আর তুমি ওর সাথে এই ব্যবহার করছো?
সরি বস,
মনে রাখবে, এরকম আচরণ কিন্তু আমি একদম পছন্দ করি না।
মনে থাকবে বস।
শোনো, এই ক্রিকেট খেলার জগৎটা হচ্ছে সাংঘাতিক কঠিন একটা জায়গা। এখানে তুমি ভালো কিছু করতে গেলে মানুষ সন্দেহের চোখে তাকাবেই। এই যে আমি এত রাতে তোমার জন্য এখানে এসেছি, কেন এসেছি? তুমি রাত হয়ে গেছে বলে তুমি আসতে ভয় পাচ্ছিলে, তো তাই ভাবলাম যাতে তোমার কোনো সমস্যা না হয় সেজন্য আমি নিজে চলে এসেছি। আর হ্যাঁ, তুমি আমার কথা মতো শুধু পিচটা দেখবে, দেখে চলে আসবে, তারপর তোমাকে আমি আবার পৌঁছে দেবো। এই জন্য তো আমার আশা।
আপনি আসছেন এটা আমার খুব ভালো লাগতেছে স্যার, কিন্তু আমার একটা প্রশ্ন ছিল।
কি প্রশ্ন বলো?
আচ্ছা, এই যে এই পিসের খবরটা জানলে এটা কার কাজে লাগবো?
আরে তোমার বললাম না।
পিচটা দেখলে তোমারই কাজে লাগবে, কারণ তোমার ইন্টারভিউ আছে একটা।
ইন্টারভিউ? ওই যে চাকরি দেওয়ার সময় যেটা লাগে।
<laughs> আরে না না না, ওই যে দেখো না টেলিভিশনে বড় বড় মানুষজন ইন্টারভিউ দেয়, সেরকম ইন্টারভিউ।
কি যে কম স্যার, আমার মতো ছোট মানুষের ইন্টারভিউ কে নিব?
এখন তুমি ছোট খেলোয়াড়, কিন্তু আমি জানি যে ভবিষ্যতে তুমি অনেক বড় খেলোয়াড় হবে। তাই তো আমি একজন সাংবাদিককে খবর দিয়েছি তোমার ইন্টারভিউ নেওয়ার জন্য। উনি এসে যখন তোমাকে পিচ নিয়ে জিজ্ঞাসা করবে, তুমি পিচ নিয়ে যা বুঝতে পেরেছো সেটা বলে দেবে।
ও এই কথা, আচ্ছা তাহলে ঠিক আছে।
বস দেরি হয়ে যেতেছে।
আচ্ছা আচ্ছা, শোনো, ওই যে মাঠটা দেখছো না, ওই মাঠে তুমি সোজা ঢুকে যাবে।
হুম হুম।
ঢুকে যে পিচটা দেখে আপনি তাতে চলে আসবে। যদি গার্ড তোমাকে কোনো বাধা দেয়, তুমি কোনো বাধা শুনবে না, পারবে না? যাও যাও, ঠিক আছে, যাও। কি চটটা কি বেশি জোরে লাগছে?
না বস,
ঠিক আছে?
আমার তো টেনশন হইতেছে অন্যটা বস। এই পোলান আপনার ডুবায়,
না না, ডোবাবে না, আমার উপর বিশ্বাস রাখো। এর আগেও আমি এরকম অনেক ছেলেদেরকে ব্যবহার করেছি। এই সমস্ত ছেলেরা জানেই না যে খেলার জগতের বাইরেও আর একটা জগৎ আছে, যে জগৎ থেকে আমি দুহাত ভরে কামিয়ে নিয়েছি। আর যতদিনে ওরা এটা বুঝতে পারে ততদিনে অনেক দেরি হয়ে যায়।
কিন্তু এই পোলাটা কথা বেশি কয়, আপনার বেশি প্রশ্ন করে।
আরে করুক না, আমার কাছে ওর সব প্রশ্নের জবাব আছে। আরে সব ছেলেদের মতো একটু সহজ সরল, গ্রাম থেকে উঠে এসেছে তো একটু উৎসুক বেশি, এই জন্য জানতে চায়। কিন্তু ওকেও আমি ব্যবহার করে এক সময় <laughs> ছুঁড়ে ফেলে দেব।
ঠিক আছে বস।
স্যার, আমি জারাকে কথা দিয়ে এসেছি যে ওকে আমি জেল থেকে ছাড়িয়ে আনবো। এখন যদি ওকে আমি না ছাড়াতে পারি তাহলে আমি ওর কাছে অনেক ছোট হয়ে যাব স্যার। স্যার, আপনি যদি আমাকে হেল্প না করতে পারেন তাহলে হয়তো আমাকেই। কি হচ্ছে স্যার, কোনো সমস্যা?
না না, সমস্যা কিছু না। দরজার বাইরে নরেন দাঁড়িয়ে আছে।
বলেন কি স্যার?
নরেন, ভেতরে এসো।
মিসেস রুনা কখন এলেন?
এই তো কিছুক্ষণ আগে।
ও আচ্ছা, কথা বলেন পাপা, আমি উপরে যাই।
দাঁড়াও, তুমি লুকিয়ে লুকিয়ে আমাদের কথা শুনছিলে?
না না মানে পাপা আমি তো
আমি তোমাকে দেশের সেরা স্কুল কলেজে পড়িয়েছি, লন্ডনে পাঠিয়েছি উচ্চশিক্ষার জন্য, আর তুমি এখনো ন্যূনতম শিষ্টাচারটাও শেখোনি।
না মানে পাপা আমি তো ইচ্ছে করে।
তুমি ইচ্ছে করে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের কথা শুনছিলে, আমি অনেকক্ষণ ধরে দেখেছি। আবার সব স্বপ্ন তো তুমি মাটিতে মিশিয়ে দিয়েছো, এখন মানুষের সামনে অপমান করা শুরু করেছো।
স্যার, স্যার আমার মনে হয়
আপনার কিছু বলার দরকার নেই রুনা,
পাপা আমি আসলে বুঝতে পারিনি।
থাক, তোমার কোনো কথা শোনার ইচ্ছা আমার নেই, যাও।
পাপা প্লিজ আমাকে একটু বলার সুযোগ দাও।
অবশ্যই দেব, তুমি তোমার ঘরে যে ব্যাগ গুছিয়ে নাও, আমি মিসেস রুনার সঙ্গে কথা বলে আসছি, তারপর তোমার কথা শুনব।
স্যার, স্যার ব্যাগ গুছিয়ে নেওয়ার কথা বললেন কেন স্যার?
কারণ আছে মিসেস রুনা। কি হলো, যাচ্ছ না কেন? আমি নরিনকে ত্যায্য করার সিদ্ধান্ত নিয়েছি। আমার কোনো জিনিসের উপর আর কোনো অধিকার নেই।
কি কি বলছেন স্যার?
হ্যাঁ, আমি ওকে অনেক সুযোগ দিয়েছি, আর না, দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো।
কিন্তু কিন্তু স্যার, নওরিন তো আপনার একমাত্র মেয়ে, তাই না?
রুনা প্লিজ, আজ আমি আপনার কাছ থেকে কারো সাফাই শুনতে চাই না, সেটা নরিনের জন্য হোক বা অন্য কারো।
স্যার, আমি কোনো সাফাই গাইব না স্যার। আমি শুধু একটা কথাই বলবো, হাজার হোক নওরিনের শরীরে তো স্যার আপনারই রক্ত বইছে। আপনার সব কিছুতে নওরিনের জন্মগত অধিকার আছে স্যার।
ভুল বললেন মিসেস রুনা, আমার রক্ত শরীরে বইলে ও কখনো কারো ক্ষতি করার কথা ভাবতে পারত না। আপনি ভাবতে পারবেন না আমি জীবনে কতটা কষ্ট করেছি, দিনের পর দিন মানুষের দ্বারে দ্বারে ঘুরেছি শুধুমাত্র একটা কাজের জন্য।
স্যার, স্যার প্লিজ স্যার, আপনি শান্ত হন স্যার, প্লিজ।
আমাকে বলতে হবে মিস, আমার অভাব ছিল, আমার পকেটে টাকা ছিল না, কিন্তু বিশ্বাস করেন আমি কোনোদিন কোনো মানুষের ক্ষতি করার চেষ্টা করিনি। আমার স্ত্রী একটা ভালো মানুষ ছিলেন, অথচ আমাদের ঘরে এরকম একটা সন্তানের জন্ম হবে কে জানতো?
স্যার তো দেখছি একেবারেই ভেঙে পড়েছেন। এই অবস্থায় কি করে সাদিকের কথা বলি?
সরি রুনা, আমার দুঃখ কষ্টের কথা বলে বলে আপনাকে বিরক্ত করলাম।
না না স্যার, বিরক্ত কেন হব, আমারই বরঞ্চ কথাগুলো শুনে খুব খারাপ লাগছে।
এটাই বাস্তবতা। একজনের দুঃখের ভার অন্য কেউ বইতে পারে না, কেবল অনুভব করতে পারে মাত্র। যাকে জেলের ভেতরে ওই মেয়েটা, কি যেন নাম, যারা, শুধুমাত্র ওর কথা বলার জন্যই এত দূর এসেছেন?
জি স্যার।
এই জন্য আপনাকে নিয়ে আমার গর্ব হয়। সামান্য পরিচয় একজনের বিপদ থেকে উদ্ধার করার জন্য এত আকুতি আপনার, সত্যি আপনি অসাধারণ।
না না স্যার, আপনি এভাবে বলবেন না। আপনি আসলে আমাকে যেভাবে ভাবেন আমি তার কিছুই না স্যার। স্যার আজ তাহলে আমি আসি।
ডিনারটা করে যেতে পারতেন।
না না স্যার, আজ রাতও অনেক হয়ে গেছে, তাছাড়া বাসায় হয়তো সাদিক আয়ান আমার জন্য অপেক্ষা করছে। স্যার আরেকদিন হয় করব। আসি স্যার।
আচ্ছা,
স্যার।
আপনার মতো আমিও একটা চ্যালেঞ্জের জায়গায় দাঁড়িয়ে আছি না। আপনি হয়তো আপনার চ্যালেঞ্জে জিতে যাবেন, কিন্তু আমার হেরে যাওয়া ছাড়া আর কোনো পথ নেই না।
আরে না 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 না, ওসব লোক চলবে না। আহা, বললাম তো ভাই আপনাকে। হ্যাঁ, আমি যা যা শর্ত দিয়েছি সবগুলো কিন্তু মানতেই হবে। হ্যাঁ, ও আরেকটা কথা, ও যে কোনো বয়স্ক মহিলা পাঠাবেন না। হ্যাঁ, না না, আমার পছন্দ না। না, কি বললেন? বেতন? বেতনের কথা তো আমি ফেসবুকে দিয়ে দিয়েছি, ৫,০০০ টাকা। হ্যাঁ, ৫,০০০ টাকা কিছুই না, তা তো হবে না। ঠিক আছে, না হলে নেই, দরকার নেই। কি সর্বনাশ, কি সর্বনাশ! হ্যাঁ, কাজের লোকের এত চাহিদা, এটা তো আমার জানা ছিল না। তাহলে তো আমি নিজেই মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে কাজ করে একটু টাকা, ছি ছি, কি যাতা বলছি আমি।
মনি, মনি, দেখ তো কে এলো। ওহো, নবাবজাদি তো বাসাতেই নেই। আরে বাবা, এতবার বেল বাজানোর কি আছে, আসছি তো। আরে কি আশ্চর্য, বেলকে ভেঙে ফেলবে নাকি? আরে খুলছে তো। বাহ, পোস্ট দেখে একেবারে সরাসরি বাসায় চলে এসেছো,
জি, কিসের পোস্ট?
ভালো তো। ভাগ্যিস বুদ্ধি করে আয়ানকে দিয়ে ইংরেজিতে ফেসবুকে পোস্টটা দিয়েছিলাম। তুমি ইংরেজি পড়তে পারো নাকি?
ইয়ে মানে আপনি কি বলছেন আমি ঠিক বুঝতে পারছি না।
আচ্ছা ঠিক আছে, তোমার এত কিছু বোঝার দরকার নেই। কাজ করতে এসেছো, এ বাড়িতে মাথা নিচু করে ঢুকবে, সব কাজ শেষ করে মাথা নিচু করে বেরিয়ে চলে যাবে। মনের মতো কোনো বেয়াদবি কিন্তু আমি একদম সহ্য করব না। হ্যাঁ
এই বুড়িটা আবার কি? নিশ্চয়ই রুনা আন্টির মা, পুরো তার ছেলে টাইপের।
হ্যাঁ মেয়ে, বিড়বিড় করে কি বলছো? ভেতরে এসো, তোমার ইন্টারভিউ নেবো তো, এসো।
দেখেন চাচি, আমি আসলে কোনো কাজের জন্য।
কি চাচি? খবরদার, চাচি ডাকা যাবে না, আমাকে ম্যাডাম বলবে। এসো ভেতরে এসো, তোমার সব কথা শুনছি, এসো এসো।
ম্যাডাম, এই বাড়িতে আর কেউ থাকে না?
হুম, কি সর্বনাশ! এই মেয়ে, তোমার আর কাকে দরকার? হ্যাঁ, আমার নাম দিলারা খান, এই বাড়ির মালিক আমি, আর তোমার কাজ হবে আমি যা যা অর্ডার করব সে অনুযায়ী কাজ করা।
আচ্ছা, এটা তো রুনা আন্টিরও বাড়ি, তাই না?
তুমি কি কানে কম শোনো? হুম, এটা কারো বাড়ি না, এটা শুধু আমার বাড়ি, এটা আমার বাড়ি। দাঁড়িয়ে আছো কেন? বসো। এই এই, সোফাতে বসলে কেন? হ্যাঁ, নিচে বসো। আজকাল কাজের লোকরা দেখি একেবারে সবাই সোফায় বসতে চায়।
আপনি আসলে ভুল করছেন, আমি এখানে কাজ করতে না, রুনা আন্টির সাথে দেখা করতে এসেছি।
রুনার সাথে দেখা করতে এসেছে, তার মানে কি আমার এই যে ফেসবুক পোস্ট দেখে আসোনি তুমি?
জি না।
ধুর, আমি কি ভাবলাম এটা? হ্যাঁ, ফেসবুক আসলে কোনো কাজেরই না, কেন যে শুধু শুধু বানিয়ে রেখেছে এসব।
রুনা আন্টিকে একটু ডেকে দিবেন প্লিজ?
না পারবো না। আমি কি রুনার চাকর? হ্যাঁ, তুমি বলবে আর আমি একেবারে ডেকে নিয়ে আসবো হুজুর হুজুর করে।
প্লিজ একটু খবর দিন না, আমি অনেক দূর থেকে অনেক বিপদে পড়ে এসেছি।
তোমার বিপদ হলে তাতে আমার কি? হ্যাঁ, আর আজকাল কি কেউ সরাসরি দেখা করতে আসে? মোবাইলে কল দাও।
কল দিতাম, কিন্তু আমি তো নাম্বারটাও হারিয়ে ফেলেছি।
ও হো, তোমার কাছে নাম্বারও নেই? তাহলে বাসা চিনলে কি করে?
ইয়ে মানে আসলে হয়েছে কি,
দাঁড়াও দাঁড়াও, এই মেয়ে বলো তো তুমি আসলে কে? রুনার অফিসের কেউ?
জি না,
ও, তার মানে রুনার আত্মীয়। হ্যাঁ, না না না, আমার বাড়িতে রুনার কোনো আত্মীয়ের আর জায়গা হবে না। এক সুজনেই যা দেখালো আমাদেরকে।
না না, আমি ওনার কোনো আত্মীয় না।
তাহলে রুনার সাথে তোমার পরিচয় হলো কিভাবে?
ম্যাডাম, আমার নাম জারা, আর রুনা আন্টির সাথে আমার পরিচয়।
কি ব্যাপার, থামলে কেন? বলো বলো।
মা, দরজাটা ওরকম হা করে খুলে রেখেছো কেন মা? কি ব্যাপার? একে আপনি কে? হ্যাঁ,
আমি জারা, রুনা আন্টির সাথে দেখা করতে আসছি।
রুনার সঙ্গে দেখা করতে এসছো, কিন্তু তোমাকে অফিসে কোথাও দেখছি বলে তো মনে হয় না। আর কি নাম বললে? জারা, রাইট? রুনার মুখে জারা নামটাও কখনো শুনেছি বলে মনে হয় না।
আসলে বেশি দিন হয়নি ওনার সাথে আমার পরিচয় হয়েছে।
কিন্তু কিভাবে পরিচয়টা হলো সেটাই তো বলছো না, এতবার করে বলতে বলছি।
কি হলো, কথা বলছো না কেন?
ইয়ে মানে হয়েছে পরিচয় কোনো একভাবে।
না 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 না, তোমার কথাবার্তা তো ভালো ঠেকছে না। এই এই মেয়ে, তুমি বাড়ি থেকে বেরো, যাও বেরো। আর মা, তুমি যাকে তাকে যখন তখন বাড়িতে ঢুকতে দাও কেন? কি দিনকাল পড়েছে তোমার খেয়াল নেই?
আরে বাবা, পোশাক আশাক দেখে আমি ভেবেছি ইন্টারভিউ দিতে এসেছে।
এই মেয়ে, তুমি এখনো দাঁড়িয়ে আছো কেন? তোমাকে যেতে বললাম না?
আঙ্কেল প্লিজ, আমি সত্যি সত্যি খুব বিপদ আছে।
আহ,
রুনা আন্টির সাথে শুধু একবার।
কোনো দেখা হবে না বলেছি তো তোমাকে। যাও, বেরিয়ে যাও।
যাও বেরিয়ে যাও।
আবার কথা বলে, যাও মেয়ে, বেরিয়ে যাও।
হ্যাঁ বেরিয়ে যাও।
আশ্চর্য, রুনা যে কোত্থেকে এসব আইটেম ধরে ধরে নিয়ে আসে বাসায়। কিন্তু রুনা গেল কোথায়? আচ্ছা, ও এখনো ফিরছে না কেন? কাহিনীটা কি?
আমি তোমাকে ত্যায্য করতে চাইছি, সেটা আমি তোমাকে আগেই জানিয়ে রেখেছি, কিন্তু দেশের বিদ্যমান আইনে ত্যায্য করার কোনো বিধান নেই। সে কারণে আমি আমার সমস্ত সম্পত্তি দিয়ে একটা ট্রাস্ট গঠন করে রেখে যাব।
পাপা, পাপা প্লিজ পাপা, তুমি এরকম করো না পাপা, প্লিজ এতটা কঠিন হয়েও না।
আস্তে কথা বলো, কানে লাগছে।
আরে বাবা, তুমি আমাকে চিন্তায় রাখবে আবার বলছো আস্তে কথা বলতে।
চিন্তা করলেই যে রাগে হাত পা ছোড়াছুড়ি করতে হবে, চিৎকার করে কথা বলতে হবে, এ কথা কোথায় লেখা আছে? বিদেশিদেরকে মদ খাওয়াতে হয় কিভাবে সেটা খুব ভালো করে জানো, আর ঘরে এসে স্ত্রীর সাথে কিভাবে কথা বলতে হয় সেটা জানো না, তাই না?
বিয়ের এতদিন পর তুমি আমাকে কিভাবে কথা বলতে হয় সেটা শেখাচ্ছ?